ভাই ভাই গুরু ভাই গুরু বোনদের প্রতি আমার জয় গুরু। আজকে এই যে ধলতারা গ্রামে আমরা সবাই এসেছি, তো আজকে আমি প্রথম এই মাইকের সামনে বা এত বড় একটা অনুষ্ঠানে আমি কথা বলছি, জানি না কি বলতে পারবো, যদি কিছু মানে ভুল বলে থাকি সবাই আমাকে ক্ষমা করে দেবেন। আর এই যে সব গ্রামের মায়েরা সব জেগে উঠেছে, এটা আচার্যদেবের নির্দেশে জায়গা জায়গায় সৎসঙ্গ মাতৃ সম্মেলন করার উদ্দেশ্যই এটা। আজকে যে যে কত গ্রামের মানুষ, মানে মায়েরা এত সুন্দর সুন্দর কথা বলে গেলেন, আমরা অনেকদিন থেকে মাতৃ সম্মেলন করছি, তবু কিন্তু এত ভালো কথা বলতে পারি না। আচার্যদেব এটাই চেয়েছেন, এতেই উনি খুশি হবেন বা ঠাকুরও খুশি হবেন। আমি তেমন কিছু বলতে পারবো না আর হয়েছে এসে, তবু যাই দু একটা কথা বলছে যে যাজন যাজন যজন যাজন ইষ্টভীতি, যেটা সবাই মানে এখানেও বলে গেলেন অনেকে। আর আমাদের সুনন্দা তো এত সুন্দর কথা বলে গেল, একটা ছোট্ট আমাদের মেয়ে, ছোট থেকে ঠাকুরের ছায়াতে সে বড় হয়েছে, সেই জন্যই এত ভালো মানুষ হয়েছে। আমরা যদি এরকম করে ছোট থেকে বাচ্চাদেরকে এরকম ঠাকুরের আশ্রয়তে আমরা নিয়ে আসতে পারি, আমাদের ঘরের বাচ্চারাও সেরকম সুন্দর হয়ে উঠবে, তারাও একদিন ঠাকুরের মানুষ হবে। আর ঠাকুরের মানুষ যদি তারা না হয় তাহলে পরে আমরা মানে এত লোক সংখ্যা আমরা পাবো কোথায়? তাদেরকে জাগাতে হবে, আর তাদের জাগাতে পারলে আমাদের সংসারটা ভালো হবে বা আমাদের পরিবারটা ভালো হবে, তারা ঠাকুরের পথে চলতে পারবে, তো তারা নিজেরাও ভালো থাকবে। সেই জন্য আমাদেরকে মানে সপরিবারে ঠাকুরের সঙ্গ করতে হবে। আর আমাদের সুখ শান্তি আনন্দ আমরা কোথায় পাবো? একমাত্র ঠাকুরের কাছে এলে। আমরা তো সংসার জীবনে কত দুঃখ জ্বালা হয়, আমরা জ্বলে পড়ছি, কিন্তু একমাত্র শান্তি আমাদের ঠাকুর। এই যে সকাল থেকে এই প্রোগ্রামটা, সকাল কেন আমরা এই গোটা শ্রাবণ মাসটা এত আনন্দ ভোগ করছি, আমরা মানে কি বলবো, বোঝে বলে বোঝাতে পারবো না। বা সকাল থেকে যে ধলতারা গ্রামটায় এসছি, বা কবে থেকে আসবো আসবো যে ভাবটা, বা এই গ্রামের মানুষগুলো যে জেগে উঠেছে, খুব ভালো লাগছে। এর আগে আমরা মালঞ্চাতেও করেছি এই অনুষ্ঠানটা, আমাদের বালুরঘাটে হতো, বা সেখানে এখন হয় বালুরঘাটে মন্দিরে তো অবশ্যই হয় জন্ম, বর্মার জন্ম তিথি হিসাবে। তো এটা আমরা শ্রাবণ মাসের শ্রাবণ পরিক্রমা হিসাবে আমরা এই একটা একটু আনন্দ ভোগ করার জন্য এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। যজন যাজন ইষ্টভীতি, ঠাকুর তো এটা বলেছেন সত্যনি সদাচারী আমাদের হতেই হবে, তাছাড়া তো আমরা বাঁচবো কি করে, চলবো কি করে? তো সেই জন্য আমরা যদি দীক্ষা নিয়ে বা ঠাকুরের পঞ্চনীতি পালন করে চলি, তাহলে আমাদের সংসারটা অবশ্যই সুখের হবে। তো আর দীক্ষা নিয়ে যদি আমরা ইষ্টবিধি না করি, তো ইষ্টবিধি না করলে আমরা তার ফল পাবো না। তো ইষ্টবিধির জন্য আমি একটা কথা বলছি যে কি বলে হচ্ছে, একটা কলকাতার এখানকার একটা মা আর কি, সে অসুস্থ ছিলেন, ক্যান্সারে, ক্যান্সারে অসুস্থ ছিলেন। আমাদের এখানেও একটা মা আছে, আমাদের এখানে বসে আছেন, সে ঠাকুরের দীক্ষা নিয়ে ক্যান্সার হয়েছিলেন তার, সে ক্যান্সারে তার মানে পরিস্থিতি খুবই খারাপ হয়েছিল। সে একমাত্র অবিন দাদা আচার্য দেবের আশীর্বাদে সে এখন সুস্থ আছে, ঠাকুরের কাজ করে বেড়াচ্ছে। সেরকমই একটা মা একটা পরিবারে সে দীক্ষা নিয়েছিল, ইষ্টবিধি করতো, কিন্তু ঠাকুরের সঙ্গে সেরকম যোগাযোগ বা ঠাকুরের কাজ করতেন না। একটা সময় সে তার ক্যান্সার হচ্ছে হাতে আর কি, হাতে ক্যান্সার হচ্ছে, হাত থেকে তার গোটা শরীরে ক্যান্সার ছড়িয়ে গেছে। সে কলকাতায় ট্রিটমেন্ট করেছে, করার পরে সে মায়ের নাম হলো কেয়া আর কি, আর তার হাজবেন্ডের নাম অর্জুন। তো কলকাতায় ট্রিটমেন্ট করার পরে সে ব্যাঙ্গালোরে চলে গেছে। ব্যাঙ্গালোরে কিছুদিন ট্রিটমেন্ট করার পরে ভেলুরে গিয়েছে। ভেলুরে গিয়ে ছ মাস সেখানে ট্রিটমেন্ট হয়েছে। তখন সে ভেলুরে বলছে যে এ আর বাঁচবে না, এ এখন চতুর্থ পর্যায়ে চলে গিয়েছে, এর আর কোনো চিকিৎসা নেই। এখন ওখানে ছ মাস চিকিৎসা করার পরে সে আবার কলকাতায় ফিরে আসে। আসার পরে তখন তার মনে পড়েছে যে আমরা তো ঠাকুরের দীক্ষিত, তো অনেক সময় শুনেছি যে আচার্যদেবের কাছে নিবেদন করলে অনেক কিছু মানে ফল পাওয়া যায়, জানা যায়, তার আশীর্বাদে অনেক কিছু সারে আর কি। একটু গিয়ে আচার্যদেবকে আশীর্বাদ করে দেখি, আর নিবেদন করে দেখি না। চলে গিয়েছে ওরা স্বামী স্ত্রী দুইজনে। গিয়ে তখন আচার্যদেবকে সব কথা খুলে বলার পরে তখন আচার্যদেব চোখ বন্ধ করে মানে তার মানে কপালটা এরকম করে হাত দিয়ে মুছছে। সে চোখ বন্ধ করে তখন বলছে, সব শুনে তার রিপোর্টগুলো সমস্ত দেখেছে। দেখার পরে বলেছে যে তুমি হচ্ছে একে নিয়ে তুমি কলকাতায় চলে যাও। কলকাতায় যে ক্যান্সার হসপিটাল আছে সেখানে আমাদের যে ডাক্তার আছে সেই ডাক্তার আমাদের গুরু ভাই ভিত্তিক আর কি, সে তার নাম বলে দিয়েছেন, তার কাছে চলে যাও। সেই তখন সেই অর্জুন আর কেয়া মা চলে গেছে সেখানে। সেখানে যাওয়ার পরে তাকে তখন সবকিছু বলেছে, রিপোর্টগুলো দেখিয়েছে। দেখানোর পরে তখন সেই ডাক্তারবাবু ওই একই কথা বলেছেন যে এ তো শেষ পর্যায়ে, এ চতুর্থ পর্যায়ে, এর আর কোনো ট্রিটমেন্ট নেই, শেষ এখন। তবু যাই হোক, যেহেতু আচার্যদেব পাঠিয়েছেন তার জন্য আমাকে কিছু ট্রিটমেন্ট করতে হবে। তো সব কিছু করেছে, করার পরে ওখানেও রিপোর্ট টিপোর্ট করে দেখে সেই ভেলুরের রিপোর্ট আর এখানকার রিপোর্ট একই, তার আর কোনো ট্রিটমেন্ট নেই, ওখানে শেষ আর কি। তখন বলছে যেহেতু আচার্য পাঠাইছে, আচার্যদেব পাঠিয়েছেন, একটু করে দেখি। তখন তাকে সব কিছুদিনের জন্য, পনেরো দিনের জন্য ওষুধ দিয়েছেন। সেই ওষুধ নিয়ে গিয়ে খাওয়ার পরে বলছে পনেরো দিন খাওয়ার পরে তাহলে তোমরা আবার আসবে এখানে। আসার পরে পনেরো দিন ওষুধ খেয়ে তারপরে কলকাতায় আবার যায়। যাওয়ার পরে তখন রিপোর্ট করে রিপোর্টে দেখা যাচ্ছে যে তার শরীরে কোনো ক্যান্সারের জাম নেই, এতটুকু জাম নেই। টেস্ট করার পরে তখন তো সেরা তারা আনন্দে মানে হাউমা করে কাঁদছে আর কি। তারপরে সেই ডাক্তারবাবু বলেছেন তোমরা এখনই দেওঘরে চলে যাও, দেওঘরে গিয়ে আচার্যদেবকে নিবেদন করো। সেখান থেকেই তারা দেওঘরে চলে যায়। যার পরে আচার্যদেবকে নিবেদন করে। আচার্যদেব সব শুনে টুনে বলছে যে এটা তো ঠাকুরের দয়াই হয়েছে, এটা তো আমার বলাতে কিছু হয় নাই, এটা হলো ঠাকুরের দয়াই হয়েছে। এখন তুমি বাড়ি ফিরে যাও, বাড়ি গিয়ে তুমি ঠাকুর, যেহেতু তোমাদেরকে ঠাকুর মানে দয়া করেছে, তোমরা একটা খুব গরিব মেয়ে দেখে তোমার নিজের খরচাতে তার দায়িত্ব নিয়ে তোমরা তাকে বিয়ে দাও, সম্পূর্ণ দায়িত্ব তোমার। তারপরে তো সেই দাদাটি মাটি কলকাতায় ফিরে আসে, এসে তার হচ্ছে তখন সব গুরু ভাইদের মধ্যে প্রচার করে দিয়েছেন যে এরকম একটা ভালো মেয়ে দেখো, একটা ছেলে দেখো, তার দায়িত্ব আমার সবকিছু। তারপরে তখন সব গুরু ভাই গুরু বোনরা মিলে তারপরে তো ছেলে মেয়ে দুজনেই খুঁজে পেয়েছে। এটা পুজো, এই দুর্গা পুজোর আগের ঘটনা। তারপরে তো সেই ছেলে মেয়েকে জোগাড় করে তারা নিয়ে গিয়ে আচার্যদেবের কাছে নিবেদন করেছে। করার পরে তখন বলছে যে পুজোর পরে তাদের অবশ্য বিয়েও হয়ে গেছে। এখন এই যে আমরা যদি মানে ঠাকুর ধরার পরে একটু কাজ করে থাকি, তারা কি ঠাকুর ধরেছিল? ঠাকুরের সঙ্গ থেকে দূরে ছিল, কিন্তু তাদের ভেতরে ঠাকুরের নাম ছিল, আর ওই যে ইষ্টবিধিটা করতো, তাতেই তাদের হচ্ছে কি বলে আজকে এই এত বড় ঠাকুরের দয়াটা পেয়ে গেল। তা আমরা যদি এভাবে ঠাকুরের দয়া পেতে চাই তাহলে আমাদের ঠাকুরের সঙ্গ করতে হবে, আর যজন যাজন ইষ্টবিধি স্বস্তনি সদাচার এটা আমাদের কাটায় কাটায় পালন করতে হবে, তবেই আমরা ঠাকুরের দয়া পাবো। যাই হোক, আমি আর কিছু বলছি না, সময় কম। আমি এই হচ্ছে কি বলে এখানকার সব উপস্থিত মা বা দাদাদের বা ধলতরা বাসী গ্রামদের সবার মানে মঙ্গল কামনা করে আমি এখানে ঠাকুরের কথা শেষ করছি। জয় গুরু।